বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের ষষ্ঠ ম্যাচ মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে বেনু শাহ বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুই দলের সম্ভাব্য একাদশ ফরচুন বরিশাল দলের একাদশ নাম্বার এক তামিম ইকবাল নাম্বার দুই ইব্রাহিম জাদরান নাম্বার তিন সোম্য সরকার নাম্বার চার মুশফিকুর রহিম নাম্বার পাঁচ শোয়ব মালিক নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সাত মেহেদি হাসান মিরাজ নাম্বার আট দনিত নাম্বার নয় সাকিবুল হাসান নাম্বার দশ মোহাম্মদ ইমরান নাম্বার এগারো খালেদা আহমেদ খুলনা টাইগার্স দলের একাদশ নাম্বার এক এনামুল হক বিজয় নাম্বার দুই লুইস নাম্বার তিন শাহুক নাম্বার চার হাবিবুর রহমান সোহান নাম্বার পাঁচ আফিফ হুসাইন নাম্বার ছয় মোহাম্মদ হাসান জয় নাম্বার সাত ফাহিম আশরাফ নাম্বার আট নাইদুল ইসলাম নাম্বার নয় নাসু আহমেদ নাম্বার দশ প্রশান্তমাস নাম্বার এগারো মুকিদুল ইসলাম